উদয়পুর মহকুমার শালগড়ার অন্তর্গত হাসান আলী এবং নুটন শীলের ব্যক্তিগত ঝগড়া বা মারামারিকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে কিন্তু ছিছি রব উঠেছে। কেননা সমাজদ্রোহীরা সেই ঝগড়ার রেশ এবার স্থানীয় যারা সেই হাসান আলীর পরিবারের মধ্যে যারা গৃহশিক্ষকতা করেন তাদের উপর চাপাতে চাইছেন এবং কোনো গৃহশিক্ষক যাতে হাসান আলীর পরিবারের শিশুদেরকে না পড়ানো হয়, এর জন্য কিন্তু হাসান আলীর পরিবারের উপর চাপ সৃষ্টি করছেন এবং এলাকার গৃহশিক্ষকদের উপর চাপ সৃষ্টি করছেন সমাজদ্রোহীরা। এই অভিযোগ জানিয়ে আজ এলাকার অভিভাবকরা রাধাকিশোরপুর থানায় এক মামলা দায়ের করেন সমাজদ্রোহীদের বিরুদ্ধে। শুনুন কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিভাবকগণ।
আমাদের বাড়িতে এই, মানে, 20 তারিখে ঘটনা হয়েছে। 30 থেকে 40 জন লোক এসে আমার বাড়িতে হামলা করছে। হামলা করার পরে তারা এনারা মারামারি করছে। এখন আমার স্বামী ভয় দেখিয়ে পালাই গেছে। আমার স্বামীরে না পাওয়ার কারণে আমার উপরে অত্যাচার করছে, আমারে মারধর করছে, আমার জামা কাপড় টাইনা তারা ছিঁড়ে লাইছে, আমার বাড়িতে ভাঙচুর করছে। এরপরে দিয়ে হসপিটাল ভর্তি ছিলাম আমি 3 দিন। ভর্তি থাকার পরে আমি বাড়িতে আইছি, আর সুস্থ হয়েছি। আমার ছেলে মেয়েরে এখন আমি লেখাপড়া করামু। এই টিচারেরে আমি ফোন করতেছি, টিচারেরে ফোন করার পরে টিচারে বলছে আমারে তানেরা বাধা দিছে, আমি আপনার বাড়ি যাইতে পারতাম না। আমি কইছি, "কে বাধা দিছে?" টিচারের নাম বলছে না। তারপরে আমি কইছি, "লুটন শীল আপনারে বাধা দিছে।" লুটন শীল বাধা দিছে, মানে লুটন শীলের নেত্রী যায় তানেরে বাধা দিছে, তানে যাতে লেখাপড়া যাতে না করে। মানে কিতা, আমার স্বামীর একটাই দোষ, আমার স্বামী শুধু কংগ্রেস করে, বাড়িতে শুধু পতাকা লাগায়। আমার স্বামীর দুই দোষ, আমার স্বামী আর কোনো দোষ নেই। এরপরে আমার মারধর করছে, মারধর করার পরে দেখেন না আমার মাথায় আঘাত করছে সবাই। আমার বাড়িতে লুটপাট করে সব কিছু লয়ে গেছে। ওখানে আবার তানেরা হুমকি ধুমকি দিচ্ছে, আমার বাড়িতে যাইছিরা, তানেরা বাড়িতে যাইছে, হুমকি ধুমকি দিতেছে, লুটন শীলের নেত্রীরা যায় বাড়িতে হুমকি দিছে, আমি কেস তুলতাম, কেস না তুললে আমার বাড়ি ঘর সব পুড়ে নেব। তানেরা এরকম সব কিছু সাজাইতেছে।
কি নাম আপনার?
আমার নাম ফিরুজা বেগম।
আপনার স্বামীর নাম কিটা?
হাসান আলী।